হ্যাঁ বলো, দিঘির পাড়া 2500। তুমি নিজে পালো?
হ্যাঁ।
কিনে আনছো?
নিজে পালি।
নিজে পালো। কয়টা আনছো?
তিনটা। 1 লাখ।
এটা 1 লাখ?
হ্যাঁ। এটার ওজন কত রইব? 2.5 মণ হইব।
2.5 মণ? এটা 2.5 মণ হবে?
এটা ভাই 1,80,000 করে।
হ্যাঁ?
1,80,000।
1,80,000 টাকা। আর এটার দাম?
এটা পড়বে আপনার 2.5 লক্ষ টাকা।
2.5 লাখ? এটার দাম হচ্ছে 2.5 লক্ষ টাকা। আর এটা?
এটাও সেমই।
হ্যাঁ?
এটাও সেম।
2.5 লক্ষ টাকা।
হ্যাঁ, আমার।
হ্যাঁ, এটার দাম কত?
এটা পড়বে 2 লক্ষ টাকা।
2 লক্ষ টাকা। আচ্ছা, 2 লক্ষ টাকা। এটার দাম?
এটা 1,80,000।
1,80,000। আর এই যে পাশে ছোট দুইটা?
এগুলো 1,60,000।
1,60,000 করে। কোন এলাকা থেকে আসছেন ভাই?
চৈতনকান্দা।
হ্যাঁ, মোটামুটি বিক্রি হয়েছে আরো আগে?
চৈতনকান্দা।
আপনার ভাইয়ের লাইভ করলাম, দেন নাই।
আমি আসলাম কুষ্টিয়া, সকালে নামছি।
240।
240 অর্থাৎ 2,40,000। আর কত হলে বিক্রি করবেন?
আপনি বলেন।
বলেন কত হলে বিক্রি করবেন? মানে সর্বশেষ দামটা কত?
220।
220। আচ্ছা, যদি মনটা বলি তাহলে কত মন হতে পারে? কত মন হবে মন?
এটা তো আমরা কষাই না ভাই,
আইডিয়া করতে পারেন নাই না? তাহলে 2,20,000 টাকা হলে বিক্রি করে দিবেন। কোন এলাকা থেকে আসছেন?
হাতির দিয়ে মনোহরদি।
হাতির দা মনোহরদি। একটাই আনছেন?
হ্যাঁ, 4-5টা।
একটাই? 4-5টা। অনেক সুন্দর একটি গরু।
2.5 লাখ। এটা ধরে লন। 2.5 লাখ টাকা।
2.5 লাখ টাকা।
কাছে লয়ে লন কাকা কেন?
হ্যাঁ হ্যাঁ, 2.5 লাখ, 2.5 লাখ টাকা।
এটার দাম কত? 2.5 লক্ষ টাকা। কত হলে বেচবেন কাকা?
হ্যাঁ হ্যাঁ, কাকা বেশি দাম চাই না, না পালে
বেশি দাম চান নাই। ফালের গরু কয় দাঁতের সার?
দুই দাঁতা
2 দাঁতের। মন তো জিগান ঠিক না, তারপরে জিগাই কতটুকু হইব মনে?
6-7 মনে হয়।
6 থেকে 7 মণ হবে না? একবারে লাস্ট কত হলে বিক্রি করবেন গরুটা?
40,000 টাকা নিতে হবে কাকা।
কয় লাখ চল্লিশ?
2 লাখ 40।
2,40,000। কোন এলাকা থেকে আইছেন কাকা?
হ্যাঁ, নোয়াখালী গ্রাম।
আপনি কোন এলাকার? নোয়াগাঁয়ের না? আচ্ছা, কত চান?
2 লাখ 10।
2,10,000।
হ্যাঁ, ওজন আপনার 6 মন।
কেমন হবে ওজনে? 6 মণ না?
হ্যাঁ, 6 মন হবে।
2,10,000 টাকা। কত হলে বিক্রি করবেন?
আন্দাজ মনে করেন বিক্রি করে মু আল্লাহ যদি দেয় 80 মাসি মানে 90 90 মাসি।
80, অর্থাৎ 1,80,000 টাকার মধ্যে।
হ্যাঁ, এমনি আল্লাহ যদি দেয়।
আর এটা একই একই সাইজের না?
একই, হ্যাঁ, একই সাইজের আল্লাহ দিতে।
কোন এলাকা থেকে আসছেন?
আড়াই হাজার গাজীপুরতে।
নিজের পালের গরু?
আর নিজের পালের।